হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ নতুন বছরের প্রথম রবিবার, যেহেতু পৌষ মাসের রবিবার দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার পড়েছে, তাই অবশ্যই যদি আপনারা সকালে ঘুম থেকে উঠে সদর দরজায় এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। মানা হয় যে হিন্দু গ্রন্থে সূর্যের বারোটি রূপের উল্লেখ করা হয়েছে, আর পৌষ মাসে যেমন সূর্যদেবের পুজো করা হয় তেমনই ভগবান বিষ্ণুর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। যেহেতু রবিবার সূর্য দেবতার উপাসনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, তাই অবশ্য পৌষ মাসের এই রবিবার যেহেতু দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার, অবশ্যই সূর্য দেবতার পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। ঐশ্বর্য, ধর্ম, খ্যাতি, শ্রী, জ্ঞান ও বৈরাগ্যের পূর্ণ ভগবানের ভগবান রূপকে পরব্রহ্মের রূপ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা এই পৌষ মাসের রবিবার অর্থাৎ নতুন বছরের প্রথম রবিবার অবশ্যই আপনারা সদর দরজায় এই একটি জিনিস অবশ্যই পারলে আজকের দিনে আপনারা রেখে দিন। এর ফলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে, কোনো ধরনের নেগেটিভ এনার্জি আপনার পরিবারের মধ্যে প্রবেশ করবে না। তার ফলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কোনো রকমের আর্থিক সংকট দেখা দেবে না। তাই অবশ্যই পৌষ মাসে সূর্য দেবতার আরাধনা করুন। একজন ব্যক্তি উজ্জ্বল, সাহসী এবং সুস্থ হয়ে উঠবেন। এবং রবিবার সূর্য দেবতাকে উৎসর্গ করার জন্য আপনি যদি নিয়মিত অনেক সময় বের করতে না পারেন তাহলে অবশ্যই এই মাসের রবিবার অবশ্যই এই কয়েকটি ক্রিয়াকলাপ আপনারা অবশ্যই করবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না, বা জয় সূর্যদেবের জয়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার পাঁচই জানুয়ারি পৌষ মাসের সূর্যের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিদিন অবশ্যই সূর্যের পুজো করুন। তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা সূর্যদেবের পুজো করবেন এবং সূর্যদেবকে অগ্র হিসেবে জল নিবেদন করবেন। তার সাথে আপনারা অবশ্যই সদর দরজায় এই একটি জিনিস অবশ্যই রেখে দিবেন। এর ফলে বারোটি দেবতার আশীর্বাদ আপনার পরিবারে লেগেই থাকবে। এই দিন আপনারা যত তাড়াতাড়ি পারবেন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। অবশ্যই যদি না পারেন তাহলে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করুন এবং অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যদি সম্ভব হয় তাহলে হলুদ বা লাল কাপড় পরিধান করতে পারেন। এরপর সূর্যদেবের পাশাপাশি এই মাসে আপনারা ভগবান বিষ্ণুর পুজো করুন। আপনারা প্রার্থনার সময় ভগবদ গীতা পাঠ করতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পেতে এই দিনটিতে আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এমনটা করলে শুভ ফল পাওয়া যায় বলে কথিত রয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার অবশ্যই দান করা অত্যন্ত উপকারী আপনাদের জন্য।
পারলে অবশ্যই প্রয়োজনীয় কম্বল, গরম কাপড়, গুড়, তিল এবং অন্যান্য জিনিস দান করার পরামর্শ দেওয়া রয়েছে। এই সময় পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদানের মতো আচার পালন করাকে শুভ বলে মনে করা হয়। তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার এই দিনটি আপনারা সূর্য দেবতার জন্য উপবাস পালন করুন এবং অবশ্যই শুভ কাজে লিপ্ত হন। এই সময় লবণ খাওয়া কমাতে সুপারিশ করা হয়েছে, তাই অবশ্যই এই দিনে আপনারা কোনো মতেই লবণ গ্রহণ করবেন না। সূর্যদেবকে অগ্র নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য তামার পাত্রে আপনাদেরকে বিশুদ্ধ জল, যেটি গঙ্গা জল অবশ্যই নিতে পারেন, লাল চন্দন এবং লাল রঙের ফুল ঢেলে সূর্যদেবকে নিয়মিত জল অর্পণ করুন। তবে সকালে যত তাড়াতাড়ি সম্ভব অগ্র দিতে হবে, তত বেশি কার্যকর। তাই অবশ্যই যদি পারেন তাহলে দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার নটার মধ্যে আপনারা অগ্র নিবেদন করবেন এবং এই সময় গায়ত্রী মন্ত্র জপ করবেন। কথিত আছে যে গায়ত্রী মন্ত্র জপ করলে কুণ্ডলিতে যদি আপনার সূর্যের অবস্থান শক্তিশালী হয়, এছাড়াও আপনি সূর্য গায়ত্রী মন্ত্র জপ করে এই দিনটি অতিবাহিত করতে পারেন। অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা ব্রত রাখুন। অবশ্যই এই রবিবারে বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন সারাদিন উপবাস পালন করুন, কোনো ধরনের লবণ খাবার গ্রহণ করবেন না। সম্ভব হলে শুধুমাত্র ফল খাবার গ্রহণ করতে পারেন এবং পরের দিন সকালে স্নান করে ব্রত ভেঙে ফেলুন। এই উপবাসকে সূর্যকে তিল ও ভোগ নিবেদন করতে পারেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার সদর দরজায় এই ছোট্ট জিনিসটি আপনারা কোনো মতেই রাখতে ভুলবেন না, অবশ্যই রাখবেন। এর ফলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং কোনো ধরনের নেগেটিভ এনার্জি আপনার পরিবারে আসবে না। এর ফলে লক্ষ্মী আপনার প্রতি তুষ্ট হবেন। একটি বাড়ির প্রধান দরজা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। যদি প্রধান দরজায় কোনো ধরনের অশুভ জিনিস যদি রেখে দেন তাহলে সেটি অশুভ হতে পারে। একইভাবে যদি আপনার পরিবারকে কোনো অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে চান তাহলে অবশ্যই এই জল ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়। তা অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার বাড়ির প্রধান দরজায় জল ব্যবহার করার কিছু প্রতিকার মেনে চললে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজায় জল ছেটানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা জল ছিটাবেন। বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে বাড়ির প্রধান দরজায় তামার কলসিতে নিয়মিত জল ছিটিয়ে দিতে পারেন। এই প্রতিকার করলে ঘরে সুখ সমৃদ্ধি ও ধন শস্য বৃদ্ধি পায়।
এতে ঘরে অশান্তি কমে, ঘর থেকে নেতিবাচক শক্তি বের হয়ে যায় নিমিষে। এই নিয়ম করলে আপনার পরিবার সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। বাস্তুশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা বাড়ির প্রধান দরজায় সপ্তাহে একবার অত্যন্ত লবণ জল ছিটিয়ে দিতে পারেন। বিশ্বাস করা হয় যে লবণ নেতিবাচক শক্তি দূর করে। এর সঙ্গে লবণের জল ছিটিয়ে রোগ ত্রুটি ইত্যাদি সবই দূরে রাখা সম্ভব হবে। তাই আপনারা অবশ্যই এই দিনে লবণ জল ছিটাতে পারেন, যেটি অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও বাড়ির প্রধান দরজায় হলুদ মেশানো জল ছেটানো খুবই শুভ। তা অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা ঘুম থেকে উঠে স্নানের পর একটি তামার কলসির ভিতরে তাতে জল নিয়ে এক চিমটি হলুদ মেশান। এরপর মূল দরজার দুপাশে এই জল ছিটিয়ে দিন। এই নিয়ম পালন করলে বাড়ির আশেপাশে পরিবার যেমন সুস্থ স্বাভাবিক থাকে, তেমনই ঘরে সম্পদ ও ঐশ্বর্যের অভাব হয় না। তাই আপনারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই সূর্যদেবকে উপাসনা করে অবশ্যই বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার। অবশ্যই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনার হাত দুটো দেখবেন। কিভাবে? আমাদের হাতে সব দেবদেবীর বাস, আঙ্গুলে থাকেন ma Laxmi, তালুর মধ্যভাগে বাস করেন সরস্বতী। তাই হাতের পাতা দিকে তাকানো ঈশ্বর দর্শন করার সমতুল্য। রোজ সকালে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবারে সকালে ঘুম থেকে উঠে নিজের দু হাতের পাতার দিকে তাকিয়ে এই মন্ত্র জপ করবেন। করাগে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্তোত ব্রহ্মা প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে তিনবার জপ করবেন, যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। পারলে অবশ্যই খাতাতে নোট করে নিতে পারেন এই মন্ত্রটি। সন্ধ্যায় প্রদীপ জ্বালান। এই দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার সন্ধ্যায় ব্যবসার স্থানে কখনো ঝাঁটা দেবেন না। এর ফলে ma Laxmi কুপিত হয়ে বিদায় নেবে আপনার গৃহ থেকে। এই কাজ করলে ব্যবসার ক্ষতি হবে এবং পরিবারে দরিদ্রতা নেমে আসতে পারে। তাই সন্ধ্যাবেলা ব্যবসার স্থানে বা সন্ধ্যাবেলা আপনার ঠাকুর ঘরের স্থানে রোজ একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। এর ফলে আপনার বাড়িতে শুভ শক্তি প্রবাহিত হবে। আর্থিক উন্নতির জন্য সবসময় বাড়ির ভিতরে একটি মানি প্ল্যান্ট লাগাবেন। ভুল করেও মূল দরজায় কখনো এই গাছটি আপনারা লাগাবেন না। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়ির মূল প্রবেশদ্বারে ক্যাকটাস গাছ লাগানো বাড়িতে দরিদ্র আনে, পরিবারের সদস্যের মধ্যে কলহ বাড়তে শুরু করে এবং বাড়িতে অশান্তি ছড়িয়ে পড়ে। তাই অবশ্যই বাড়ির সদর দরজার সামনে কখনো ক্যাকটাস গাছ আপনারা রোপণ করবেন না।
যদি আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে আবর্জনা জমে থাকে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার আপনারা অবশ্যই বাড়ির সদর দরজা ভালো করে পরিষ্কার করবেন, যাতে কোথাও আবর্জনা লেগে না থাকে। সেখানে অবশ্যই মনে রাখবেন, নইলে সেখানে দরিদ্রতা আসবে, দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে সেখান থেকে চলে যাবে। তাই যত সম্ভব বাড়ির প্রধান দরজায় আবর্জনা আপনারা রাখবেন না, সেটি সরিয়ে ফেলবেন। বাড়ির দরজায় যেমন অতিথি প্রবেশের জন্য, তেমনি আমাদের সৌভাগ্যকে স্বাগত জানাই আমরা এই বাড়ির প্রবেশের দরজা দিয়ে। তাই বাস্তুমতেই বাড়ির প্রবেশ পথের ওপর বেশি গুরুত্ব আরোপ করার প্রয়োজন। তবে দরজার সঙ্গে সঙ্গে দরজার আশেপাশের জিনিসও হওয়া চাই বাস্তুসম্মত। তাই অবশ্যই আপনারা সঠিক নিয়মে এই দিনটি অতিবাহিত করুন। বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রবেশ পথ দরজার উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে হলে অত্যন্ত শুভ হয়। তেমনই এই দরজা যদি কাঠের, তবে তাও আপনার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে সাহায্য করে বলে মনে করা হয়। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে করতে পারেন এবং সূর্যদেবকে অবশ্যই পুজো অর্চনা করবেন দু হাজার পঁচিশ সালের প্রথম রবিবার। তাই অবশ্যই আপনার জীবনে নিয়ে আসতে পারে একটি সুখের দিন এবং পরিবারে কখনো আর্থিক সংকট দেখা দিবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।